আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার চৌগাছার গরুর হাটে ভরপুর আমদানি হয়েছে হাড্ডিসার গরুগুলো। চৌগাছার গরুর হাট থেকে কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে দর্শক আপনাদেরকে জানানোর চেষ্টা করব। চৌগাছার গরুর হাট থেকে আমাদের সাথেই থাকুন। এই দিকে একটা সাদা গরু দর্শক, একদম শুকনো হাড্ডিসার। ভাই পান খুব খাচ্ছেন, কি অবস্থা বাজারের?
ভালো ভাই।
কয়টা গরু?
এই একটা দুটো বেচা হয়ে গেছে, একটা আছে।
দুটো বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ। এটা কয় দাঁত?
এরা কানি যাও, কানি যাও, কানি যাও, কানি যাও।
আট দাঁত। কয় দাঁত? কানিসাও দর্শক, আট দাঁতের গরু আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে। ভাই চাচ্ছেন কত?
45।
45 চাওয়া। শুনলেন দর্শক, গরুটা 45,000 টাকা দাম চাচ্ছে, 45। বেচা বিক্রি
40 হলে বিক্রি।
40 হলে বিক্রি। আপনারা শুনলেন দর্শক, 40 হলে বিক্রি হবে, 40। প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, দেখা দেখি চলতেছে দর্শক। এই দিকে কিছু দেখতে পাচ্ছেন আপনারা। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা? শরীর ভালো? বাজারের কি অবস্থা? কয়টা গরু?
বড় পাঁচটা।
কোন পাঁচটা? পাঁচটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, পাঁচটা গরু। এই যে প্রথমটা কয় দাঁত?
এইটা দাঁতের সকাল, এইটা হচ্ছে চারটা, ওইটা সকাল, ওইটা হচ্ছে কানি ছাও সকাল।
ছয় দাঁত। দ্বিতীয়টা চার দাঁত। তিন নম্বরটা ছয় দাঁত। চার নম্বরটা কানিসা আর সাদাটা ছয় দাঁত। দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, সাদাটা চাচ্ছেন কত?
সাধারণ চাচ্ছিলাম 46, বিক্রি হচ্ছে 44 হলে হবে, 44 হলে হবে।
বিক্রি? চার নম্বরটা কত চাওয়া? 44 হলেই হবে দর্শক, 44 হলে দেখতে পাচ্ছেন আট দাঁতের চার নম্বর গরু। এটা হচ্ছে তিন নম্বর গরু। এটা চাচ্ছেন কত তিন নম্বরটা?
দাম যাচ্ছে 46, দাম আছে 42।
বিক্রি 42। শুনলেন দর্শক, 42। হাড্ডিসার গরুগুলো দেখানোর চেষ্টা করছি। পরেরটা বড় গরু, কুরাত জাত,
দাঁতে 60 খান কালো, 62 চাচ্ছি,
62 চাওয়া, চার দাঁত।
বেচা 8,000, 2,000 কম 60।
কত? 62 চাচ্ছে দর্শক, 60 2,000 কম। কাকা এমনি বাজার কেমন দেখছেন?
বাজার বাপ বেশি ভালো না, বাজার একটু নরম।
বেশি ভালো না। এই যে প্রথমটা চাচ্ছেন কত?
ওই 48, দাম আছে 42,
48 চাচ্ছে দর্শক, 42 হচ্ছে দাম। আপনার বেচা বিক্রি নিয়ে 46, তার মানে সবগুলো 40 থেকে 46-এর ভিতরে, আর একটা হচ্ছে 50-এর উপরে, 57।
আমার 46, 50 হবে 57।
শুনলেন দর্শক, একটা 50-এর উপরে 57, আর সবগুলো 40 থেকে 45-এর ভিতরে চারটা গরু, টোটাল পাঁচটা গরু দর্শক। সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ শুকনো হাড্ডিসার গাভী গরু। কি অবস্থা বড় ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ,
বাজারের কি খবর?
বাজারে খুব ভালো অবস্থা ভাই।
খুব ভালো অবস্থা, যাক শুনেও ভালো লাগলো। এটা কয় দাঁত?
এটা এখনো দাঁতেনি ভাই,
এখনো দাঁতিনি, তাইলে এই অবস্থা কেন?
এর খাওয়াই মরে গেছে ভাই, খাওয়াই না, এ
খাওয়ায় না না দর্শক, এখনো দাঁতিনি দেখতে পাচ্ছেন। আবার তো পেটও মোটা।
গাভিন ভাই,
গাব আছে কত মাসের?
6 মাস।
6 মাস। শুনলেন দর্শক, 6 মাসের গাব আছে। আপনারা একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন।
একদম দামও কম আছে।
হাড্ডি সারে তা গাব গরুর হাটে নিতেন,
ওই আর গরু রইস তো, আরো গরু রয়েছে, ছয় যাওয়া যাচ্ছে না।
গাব গরু সাইটে নিতেন। চাচ্ছেন কত?
52 ভাই।
52। শুনলেন দর্শক, 52,000 টাকা দাম চাচ্ছে, বলতেছে গাব গরু 42 বলতেছে।
আর দাম বলছে 42,
কত হলে বিক্রি হবে?
45 হলে।
45,000 টাকায় গাব গরু বিনা দাঁতের। সুপ্রিয় দর্শক, বিনা দাঁতের 45,000 টাকায় গাব গরু আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে। সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন শুকনো হাড্ডিসার মোটা তাজাকরণের। এটা কয় দাঁত কাকা? 8 দাঁত। জাতে কি? দেশি জাতের গরু। আপনারা শুনলেন দর্শক, দেশি জাতের 8 দাঁতের গরু যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে। কেমন দেখছেন বাজার? খুব ভালো না? কয়টা নাচছেন? দুইটা। এটা চাচ্ছেন কত? এটা 46,000 টাকা দাম চাচ্ছে, বেচা বিক্রি 40-42। 40-42 হলে বিক্রি হবে দর্শক, 40-42। দেখা দেখি চলতেছে, দর দাম চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
তুলবি?
সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের হাড্ডিসার গরু।
সিন্ধি গরু।
এ তো নাভিও আছে, সিন্ধি গরু।
হ্যাঁ, সিন্ধি গরু ফরদল
কয় দাঁত?
কায়দাকে ফটো তুলবি চার দাঁত।
4 দাঁতের গরু দর্শক, বলতেছে কায়দার করে ফটো তুলতে হবে। সিন্ধি জাতের একটা গরু যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে দেখতে পাচ্ছেন। বাজার কেমন চলছে কাকা? ভালো। কয়টা নেসছেন গরু?
দুটো
দুইটা। আরেকটা কই?
ওই বললাম না,
বিক্রি হয়ে গেছে মাশাল্লাহ। চাচ্ছেন কত?
এটা যাচ্ছে 56।
এত টাকা দাম চাচ্ছেন, তাইলে কি হলো বেচা বিক্রি বলেন?
1000 কমে 55 হলে বিক্রি হবে।
55। আপনারা শুনলেন দর্শক, 55 হলে বিক্রি হবে। গরু অনুযায়ী দাম একটু বেশি আমার মনে হচ্ছে, আপনারা একটু যাচাই বাছাই করে নেবেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি।